তোমাদের টোটাল যে সারগামটা তোমরা চেয়েছো, তোমাদের সারগামটা কমপ্লিট হয়ে গেছে ভূপালী রাগের। এবার আমি আসছি তোমাদের বোলতানে। বোলতানটা তোমরা একবার দেখে নাও প্লিজ। বোলতানটার কথাটা তোমরা যেহেতু ফার্স্টের থেকে তোমরা যারা করে এসছো বোলতান, তারানা, বাট, তোমাদের পক্ষে এটা টাফ হবে না, কিন্তু এই রাগটাতে যারা আসছো তাদের পক্ষে একটু টাফ হতে পারে। একটা সম্পূর্ণ রাগ যেটা তোমরা একটা রাগ তোমরা বছর দেড় বছর দু বছর ধরে যদি প্র্যাকটিস করো, আদার্স যে রাগগুলো আসছে তোমরা এমনিতেই গাইতে পারবে। সেটার জন্য তোমাদের একটু টাইম লাগবে, কিন্তু ফার্স্ট রাগটাতেই তোমাদের খুব টাইম লেগে যাবে। দেখে নাও তাহলে কি আসছে বোলতান। বোলতানে কি আসছে? সারে গারে, স্ক্রিনে লেখাটা আসছে সারে গারে গাপা গারে। তাহলে এখানে কথাটা আসছে শঙ্কর ভোলা। দেখে নাও। শঙ্কর শঙ্কর, এটা আছে তোমার করতে একটুখানি রতে গিয়ে এক মাত্রা গ্যাপ, শঙ্কর ভোলা ভোলা, শঙ্কর ভোলা। নেক্সটে আসছে পার্বতী সন, পার্বতী বতী সন কৈলাসবাসী। এটাতে তোমার টোটালটা যেটা আসছে কৈলা কৈলাসী কৈলাসবাসী কৈলাস বা আশি, লাস্টেতে সিটা আসছে পড়ছে, দেখে নিয়েছো। এবার তোমরা লেখাটা স্ক্রিনে আগে যদি লিখে নাও তোমাদের অনেক শর্ট টাইমে হয়ে যাবে। দেখে নাও, সারে গারে গাপা গারে, ফার্স্টে গাপা ধাপা ধাসা ধাপা, তাহলে শঙ্কর ভোলা ফার্স্টে চলে যাচ্ছে, সেকেন্ডটা আসছে পার্বতী সন। সেকেন্ড লাইন সাধা পাগা রেগা রেসা, সাধা পাগা রেগা রেসা, রে পা গাপা ধাপা গাপা। কথাটা দেখে না, কই এটা কৈলাস বা আ শি, লাস্টেরটা শি আসছে, one two three four five six, সিক্সে পরে তোমার শি আসছে, দেখে নিয়ে যাও। ওয়ানে বা আছে, one two three four five সিক্সের পরে শিটা পড়েছে। নাম্বার সেকেন্ড, সেকেন্ড বলতাম দেখে নাও, সা রে গা পা ধা পা ধা সা, তাহলে এটা শুধু স, one two three four five six seven, seven অবধি তোমার আটা আসছে উচ্চারণ। নাম্বার সেকেন্ড দেখো, রে গা পা গা রে গা রে সা, পা স্ট্যান্ড এখানটা আগে তোমরা তানে করে এসছো, তাহলে শং ক Shankar one two three four five six, six অবধি তোমাদের এটা টানতে হবে। নেক্সট গা রে সা রে, এটা সা রে আছে দেখো, গা রে সা রে সা পা গা পা, তাহলে ভো one two three four five six seven আছে। সা ধা পা গা রে গা রে সা লা, one two three four five six, ছ মাত্রা তোমার এটা তোমার টানতে হবে। যেটা লা থাকলে লার সাথে আটা যোগ হবে, ভো থাকলে ভোর সাথে আটা যোগ হবে, প্রত্যেকটাতেই একটা আ যোগ হবে। দেখে নাও তাহলে সারগামটা আগে দেখিয়ে দিচ্ছি, দেখো সা রে গা রে গা পা গা রে, তাহলে কি আসছে? সং শঙ্কর, এই যে সা রে গা রে, তাহলে কি আসছে? শঙ্কর ভোলা। এই দুটো দুটো করে তোমরা যদি করতে পারো, দেখো সং শঙ্কর ভোলা, এই একবার এলে, তারপরে আসছে গা পা ধা পা ধা সা ধা পা পার্বতী শন, পার্বতী শন, দেখে নিয়েছো। এইবার আসছে সাদা পাগার গার সা কৈলাস, এটা তিন মাত্রা টান আছে। রে পা গা পা ধা পা গা পা, তাহলে কি আসছে? বা শি, এই একবারে এলো। এবার তোমরা চারটে চারটে করে করে নিতে পারো। আগে সারগামটা আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখো, ঠিক সারগামটা সেভাবেই করবে, তার সাথে জাস্ট কথাটা বসিয়ে নেবে। এবার তোমরা প্র্যাকটিস করার সাথে সাথে ওটা বাড়বে কমবে, দেখে নাও। সারে গা রে গা পা গা রে শঙ্কর ভোলা, গা পা ধা পা ধা সা ধা পা পার্বতী শন সা ধা পা গ রে গা রে সা কৈলাস রে পা গা পা ধা পা গা পা ধা শি বাসি। দেখে নিয়েছো, এক সেম শঙ্কর ভোলা, যেখান থেকে ফাঁকের থেকে ধরা পার্বতী সন, সনটাই লিখে দিচ্ছি, সনতে এসে তোমাদের এটা ধরা। তাহলে কি আসছে? শঙ্কর ভোলা পার্বতী শন। এইবার তোমরা সারগামটা করে নাও। শঙ্কর ভোলা পার্বতী শন কৈলাস বাসি। এই টোটালটা এলো। এবার তোমরা ইচ্ছা করলে আরও ফাস্ট করতে পারো, আরও সেম, আরও ফাস্ট, আরও স্লো। এবার তোমরা মেইন হচ্ছে যে এটা তালে ফেলতে হবে, তালে করতে পারলে তোমাদের অনেকই সুন্দর হবে। নাম্বার দু নম্বরে আসছি, দেখো সারে গা পা ধা পা ধা সা, তাহলে এটা কি আছে? সা রে গা পা গা রে গা রে সা গ গা রে সা রে ধা পা গা পা ভো সা ধা পা গা রে গা রে সা লা। দেখে নিয়েছো? আবার দেখিয়ে দিচ্ছি, দেখো সারগামটা আগে মুখস্থ করবে, সারগাম মুখস্থ করলে তোমার বোলতানটা শুধু কথাটা এমনিতেই চলে আসবে। দেখে নাও, সারে গা পা ধা পা ধা সা, তাহলে কি আসছে? সা রে গা পা গা রে গা রে সা গ গা রে সা রে ধা পা গা পা ভো সা ধা পা গা রে গা রে সা লা। এই টোটালটা এলো। এবার তোমরা মুখটা গিয়ে করতে পারো, দেখে নাও। মুখটাতে সেই একই সনতে আসতে হবে। শঙ্কর ভোলা পার্বতী শন। এইবার তোমরা একবার এটা করবে, দেখো এই টোটালটা এলো। আর একবার দেখে নাও, শঙ্কর শঙ্কর ভোলা পার্বতী শন। এই সন থেকেই তোমাদের ধরাটা আসছে। ওকে ফ্রেন্ডস, দেখে নিয়েছো তোমরা ভূপালী রাগের বোলতান। এইবার আমি ঠিক যেভাবে তোমাদের দেখালাম, তোমরা ঠিক যদি সেইভাবে করো অনেক ভালো গাইতে পারবে এবং অনেক সুন্দর গাইতে পারবে। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আর তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো তাদেরও অনেক শুভেচ্ছা। আর রইল, যেহেতু তোমরা আমার চ্যানেলটা দেখছো এটাতেই আমি অনেক খুশি। লাইক আর কমেন্টস আমার দরকার নেই, তোমরা চ্যানেলটা দেখছো এটাতেই আমি অনেক অনেক খুশি যে আমার চ্যানেলটা তোমরা দেখছো। আর তোমাদের সে সেমই একই কথা বলবো, যখনই টাইম পাবে একটা সেম টাইম তোমরা করে নেবে এবং সেই টাইমটাতে ভেতর এক ঘন্টার ভেতর চেষ্টা করবে প্র্যাকটিসটা করতে, তাহলে তোমাদের গলার অনেক অনেক মানে উপকার হবে। আর রাগটা গাইবার সময় খেয়াল রাখবে যে তোমার সামনেই কাজটা আছে সেটা কভার করতে হবে, সেরকম নিয়ে তুমি বসবে না। রাগটা নিয়ে যখন বসবে তখন নিশ্চিন্তে যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তুমি করবে, তবে গিয়ে তুমি একটা জায়গায় পৌঁছাবে। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।